মানবতা বিধ্বংসী স্বৈর রাজনীতির গ্রাস থেকে জীবন, শিক্ষা, সমাজ ও রাষ্ট্র রক্ষার অঙ্গীকারে রেভলিউশন ফর স্টেট অব হিউম্যানিটির ইশতেহার পাঠ করছি। আমাদের প্রথম ইশতেহার, প্রথম দফা, দলীয় আধিপত্য, দলীয় জবরদখল ও দলীয় সংঘাতমুক্ত ক্যাম্পাস গড়ে তোলা, সে লক্ষ্যে চাকসু নির্বাচন একাডেমিক ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত করা, সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচন চালু করা এবং প্রশাসনিক স্বচ্ছতা ও ছাত্র প্রতিনিধিদের কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিত করা। পয়েন্ট দুই, মুক্ত জ্ঞান চর্চার ও স্বাধীন জীবন বিকাশের শান্তিপূর্ণ নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা, ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিতকরণে প্রশাসনিক সহায়তার মাধ্যমে প্রশিক্ষিত ও দক্ষ নিরাপত্তা বাহিনী প্রণয়ন করা, শিক্ষার্থীদের ইমিডিয়েট সাপোর্ট দেওয়ার জন্য ইমার্জেন্সি সিকিউরিটি সেল গঠন করা। আমাদের তিন নম্বর ইশতেহার, বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক মণ্ডলী ও ছাত্র সংসদকে সকল ছাত্রছাত্রীর কল্যাণে সবার প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা এবং দলীয় বৈষম্য দূর করা। চাকসু নির্বাচনে ছাত্রদের ম্যান্ডেট শতভাগ কার্যকর করা হওয়ার জন্য ও অধিকার সম্পূর্ণরূপে বাস্তবায়নের জন্য প্রয়োজন সভাপতি পদে ছাত্র প্রতিনিধিত্ব। তাই সভাপতি পদে ছাত্র প্রতিনিধি নির্বাচনের নীতি চালু করার জন্য সাংবিধানিক অধ্যাদেশ পরিবর্তনের লক্ষ্যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। আমাদের ইশতেহার চার, সবার মত প্রকাশের গণতান্ত্রিক মানবিক পরিবেশ বজায় রাখা এবং বিশেষভাবে ধর্মের নামে উগ্রবাদী সন্ত্রাসী চক্রের নিপীড়ন থেকে শিক্ষার্থীদের স্বাধীন ও মুক্ত জীবনের বিকাশ নিশ্চিত করা। পয়েন্ট পাঁচ, আবাসন সংকট নিরসনের জন্য প্রাথমিক পর্যায়ে হলসমূহে ডাবল ডেকার সিট ব্যবহার, এক্সটেনশনসমূহ সংস্কার, স্টাফ কোয়ার্টার, পরিত্যক্ত ও অব্যবহৃত ভবনসমূহ অতি দ্রুত সংস্কার, জুবরা এলাকার বাড়িওয়ালাদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আলোচনার মাধ্যমে ভাড়া হ্রাস করা এবং চূড়ান্তভাবে শতভাগ আবাসনের জন্য চলতি অর্থবছরেই বাজেট ব্যবস্থা করা। পয়েন্ট ছয়, টিচার্স এফিসিয়েন্সি রেটিংয়ের যথাযথ বাস্তবায়ন করা, বিজ্ঞানভিত্তিক ও প্র্যাকটিক্যাল পড়াশোনার জন্য পড়াশোনার ব্যবস্থা করা, সেশন জট নিরসনে একাডেমিক ক্যালেন্ডার বাধ্যতামূলক করা, গবেষণা খাতে বরাদ্দ বৃদ্ধি করা। আমাদের পয়েন্ট ছয়, পরিবহন সংকট সমাধানে প্রাথমিক পর্যায়ে শাটল ট্রেনের ইঞ্জিন পরিবর্তন করে যাত্রাকালীন সময় কমিয়ে আনা, দ্রুতযান বাস সার্ভিস সহ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আসা যাওয়া বাস চালু করা, দূরবর্তী উপজেলাসমূহে স্পেশাল বাস সার্ভিস ব্যবস্থা করা, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ই কার, বাইসাইকেল ও চক্রাকার বাস ব্যবস্থা করার মাধ্যমে রিক্সা, সিএনজি সিন্ডিকেটের উপর নির্ভরশীলতা কমিয়ে আনা। আমাদের ইশতেহারের সাত নম্বর পয়েন্টে রয়েছে পরিবহন সংকট সমাধানে, দুঃখিত আট নম্বর পয়েন্টে রয়েছে হলসমূহে মিল সিস্টেম বাতিল করে পুনরায় ডাইনিং ক্যান্টিন সিস্টেম চালু করা, খাদ্যের মান উন্নতিকরণে ভর্তুকি বৃদ্ধি করা, নিউট্রিশনিস্টের মাধ্যমে গুণগত মান নিশ্চিত করা, মনিটরিং সেল গঠন করে ক্যাম্পাসস্থ সকল খাবার দোকান, ঝুপড়ি ক্যান্টিন, ডাইনিং দোকানের খাদ্যমান যাচাই করা ও রিপিট রিপোর্ট পেশ করা। এই পর্যায়ে আমাদের বাকি ইশতেহারগুলো পাঠ করবেন শাহরিয়ারুল্লাহ প্রান্ত, চাকসু নির্বাচনে জিএস ক্যান্ডিডেট।
আমাদের নয় নং ইশতেহার, মেডিকেল সেন্টারে চিকিৎসা সেবার মান বৃদ্ধি করা, মানসিক স্বাস্থ্যের জন্য ইউনিট করা ও নিয়মিত কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা, অ্যাম্বুলেন্সের সংখ্যা বৃদ্ধি, নিম্নমানের ওষুধ সরবরাহ বন্ধ করে গুণগত মানসম্পন্ন ওষুধপত্র ব্যবস্থাপনা করা ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা, মেয়েদের হলসমূহ ও একাডেমিক ভবনগুলোতে লেডিস ওয়াশরুমে স্যানিটারি ভেন্ডিং মেশিন স্থাপন করা। আমাদের ইশতেহার দশ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের পরিপূর্ণ ডাটাবেস প্রস্তুত করা, সমস্ত প্রশাসনিক ও একাডেমিক কাগজপত্রের কাজ অনলাইন ভিত্তিক করা, ফলশ্রুতিতে ব্যাংকিং কার্যক্রম শতভাগ অনলাইনকরণ করা, ভর্তির সাথে সাথে স্টুডেন্ট মেইল প্রদান করা, বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট উন্নয়নের মাধ্যমে শিক্ষার্থী বান্ধব করা।
আস্তে আস্তে করুন।
এগারো, সকল পরীক্ষার ফি বন্ধ করা, ছাত্র সংসদ তহবিলের দুই তৃতীয়াংশ গরিব ছাত্রছাত্রীদের কল্যাণে ব্যয় করা, পোষ্য কোটা, সেমিনার ফি, উন্নয়ন ফি সহ সকল অযৌক্তিক ফি ও কোটা শতভাগ বাতিল করা। বারো, বিশেষ সুবিধা সম্পন্ন শিক্ষার্থী ভাই বোন, পাহাড়, সমতল, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শিক্ষার্থীদের অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করার মাধ্যমে মানবিক সাম্যের ক্যাম্পাস গড়ে তোলা। তেরো, ছাত্র প্রতিনিধিদের নিয়ে গঠিত কার্যনির্বাহী কমিটি সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যাপারে যে কোনো অভিযোগ বা পরামর্শ সরাসরি শেয়ার করার জন্য কমপ্লেন সেল প্রস্তুত করা ও দ্রুততম সময়ের মধ্যে সমস্যা নিরসন করা। চোদ্দ, বিশ্ববিদ্যালয়ের গুপ্ত বা পেশি শক্তির রাজনীতি বিলুপ্ত করার লক্ষ্যে প্রতি মাসে এক থেকে দুইবার করে বিভিন্ন ছাত্র নেতাদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতিতে প্রতিটি ইস্যু নিয়ে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা, যেন একাডেমিক রাজনীতির কালচার গঠিত হয়, ক্যাম্পাসে দলীয় রাজনীতির চর্চা বন্ধ হয়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ের রাজনীতি যেন চালু হয়, মত প্রকাশের ও মত প্রকাশ ও মুক্ত জ্ঞান চর্চার পরিবেশ গড়ে তোলা। আমাদের ইশতেহার নং পনেরো, সমগ্র ক্যাম্পাসে বর্জ্য ব্যবস্থাপনার জন্য রিসাইকেল সিস্টেম চালু করা, পচনশীল বর্জ্য সঠিকভাবে ব্যবস্থাপনা করা এবং জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষায় প্রাণীবান্ধব ক্যাম্পাস গড়ে তোলা। ষোলো, লাইব্রেরিতে বই সংগ্রহ বৃদ্ধি করা, সেমিনার ও রিডিং রুমে বই, বিদেশি জার্নাল, গবেষণাপত্র সরবরাহ বৃদ্ধি করা, লাইব্রেরি ফ্যাসিলিটিসমূহ শিক্ষার্থী বান্ধব করে গড়ে তোলা। আমাদের সর্বশেষ ইশতেহার সতেরো, পরবর্তী পরবর্তী চাকসু নির্বাচনে ভোটিং অনলাইন ভোটিং সিস্টেম চালু করা, যেখানে শিক্ষার্থীদের ডাটাবেস থাকবে এবং শিক্ষার্থীরা তাদের আইডিতে লগ ইন করার মাধ্যমে ভোট প্রদান করবে। এতে স্বল্প ব্যয় এবং সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করার পাশাপাশি একাডেমিক কার্যক্রম সচল থাকবে।